গুড মর্নিং বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে। যাই হোক, উঠে আগে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এখন রেডি হয়ে গেছি। এখন জামাইবাবুরা আমাকে জোর করেছে, চল তোকে নিয়ে বাজারে যাব। তো চলুন যাই, বাজারটা ঘুরে আসি, দেখে আসি কেমন লাগে। আপনারাও সঙ্গে থাকুন, আপনাদেরও বাজারটা দেখাবো, আপনাদেরও ভালো লাগবে। চলুন।
চলে এসেছি বাজারে। এই বাজারে ঢুকছি, জামাইবাবু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোন দিকে কি বসে। দেখুন আবার গুড় উঠেছে। আজ পৌষ সংক্রান্তি, বেশ সবার ঘরেই পিঠে হবে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে বলুন, বেশ ছোটোবেলাটাই ভালো ছিল। তো যাই হোক, এই সমস্ত বাদ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বাজারের দিকে। তো এইদিকে মাছের বাজার, খুব ভালো লাগছে, বিশাল বড় মাছের বাজার। তো এর আগে আমি এত বড় মাছের বাজার আমাদের ওখানে কোনো সময় দেখিনি। তো আমার তো বাজারটা দেখতে বেশ ভালোই লাগছে। আমি একটু ভুল বলে দিয়েছি, পৌষ সংক্রান্তিটা আজকে না, পৌষ সংক্রান্তিটা কাল। এদিকে জামাইবাবু বাজার করছে আর আমি ঘুরে ঘুরে চারদিকটা দেখছি, আমার বেশ ভালোই লাগছে দেখতে। আবার এদিকে চলে আসলাম এখন মাছ বাজারে, মাছ নেওয়ার আছে আর কি, মাছ নিয়ে নেব। তো মাছ নিয়ে এখান দিয়ে বেরিয়ে যাব। এদিকে বাড়িতেও তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি বাজারে। তো চলুন আপনারাও আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি কি বাজার করলাম, বাড়িতে গিয়ে সবটা দেখাচ্ছি।
এই যে বাজার থেকে চলে এসেছি। এই এই বাজার করা হলো মূলো, লাউ, বাঁধাকপি, কড়াইশুঁটি। ওইদিকে মাছ আনা হয়েছে, মাছটা মেজদি ভাইকে দিয়ে দিয়েছি, ধুচ্ছে। হাঁপিয়ে গেছি বাজার থেকে এসে। তো চলুন খেয়ে নিই আগে, তারপরে আসছি আবার। তো দিদিভাই আজকে কি কি রান্না হচ্ছে? এটা কি করছো? হ্যাঁ, ও আর কি হয়েছে?
এটা মূলোর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর ওই যে মেজদি দেখাচ্ছে কি হয়েছে।
কি কি রান্না হয়েছে?
শিম বাটা, লাউ দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, এটা জামাইবাবুর নিরামিষি মূলো ঘন্ট, আর ওপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট।
হ্যাঁ, আচ্ছা, তো রান্না সব মোটামুটি হয়ে গেছে নাকি?
মোটামুটি কমপ্লিট, মূলোটা হলেই হয়ে যাবে।
ও আচ্ছা,
কালকে মাছ আছে, মাংস আছে, মাছও আছে।
ও আচ্ছা আচ্ছা, ব্যাস তাহলে তো এই দিয়েই হয়ে যাবে।
তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বিকালে উঠে রেডি হলাম।
তো দেখতে থাকো তোমরা।
এই দেখো গাইজ, এখন আমরা চলে যাব। সো মামি রেডি হচ্ছে।
এই যে রেডি হচ্ছি, প্রায় রেডি হয়েই এসেছি, আর একটু পরেই বেরিয়ে যাব।
মনটা একটু খারাপই আছে, তাই না?
সত্যিই তাই, মনটা খুব খারাপ লাগছে। দুটো দিন খুব বেশ মজা করেই ভালোই আনন্দেই কাটালাম,
অনেকদিন
হুম, পিকনিক পিকনিক মুডে ছিলাম।
মুডে ছিলাম, কিন্তু কিছু করার নেই, আবার মানুষকে আগের লাইফে ফিরতেই হবে,
মাঝে
হ্যাঁ।
সবকিছু আবার আগের মতো করতে হবে।
মাঝে সময় মনে হয় থাকি, আবার থাকি না, অনেক সময় চলে যাই আমরা, দুঃখ হয় মাঝে সময়।
বন্ধুরা বেরিয়ে গেলাম, এবার এই চললাম। মনটা খুব খারাপ লাগছে। কোথায় মেজদি ভাই? চলে যাচ্ছি, যেও, হ্যাঁ যেও তাড়াতাড়ি ও বাড়ি।
সবাই চলে যাচ্ছে, আবার এসো সবাই।
হ্যাঁ জামাইবাবু।
আসলাম, যেও।
এদিকে আমাদের ঘন্টুবাবুর খুব কষ্ট হচ্ছিল, যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে বলুন।
অনেক কষ্ট হচ্ছে। আমি আবার একদিন আগে আগে আমি
খারাপ লাগছে তোমার মেয়ে? ও মা, মেয়ের জন্য মনটা খারাপ লাগছে, মেয়েকে রেখে চলে যাচ্ছ?
হ্যাঁ, একটু তো খারাপ লাগবেই।
ও ঠিক আছে, আবার মেয়ে যাবে, চলো।
একটা মেয়ে তো আছে।
বেরিয়ে পড়েছি, তো চলুন যাওয়া যাক বাড়ির দিকে। আর এইদিকে ক্রিসমাস উপলক্ষে আমাদের এই নিউ টাউনটা এত সুন্দর সাজায় না, বেশ দেখলে মনটা ভরে যায়। রাস্তাটা দেখুন কি ভালো লাগছে।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। একটু মন তো খারাপ লাগছে অবশ্যই, কারণ এই দুদিন পরিবারের সবাই মিলে একসঙ্গে ছিলাম, কিন্তু কিছু করার নেই, সবাইকে সবার বাড়ি ফিরে যেতেই হবে। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে একটু বসে আছি। এদিকে মাকেও চা করে দিলাম, মা চা খাচ্ছে আর টিভি দেখছে। ও অফিস থেকে চলে এসেছে, ও ফ্রেশ হয়ে একটু বেরালো আড্ডা দিতে বন্ধুদের সাথে। আমি এখন বসে আছি, এরপরে রাতে রান্না করতে যাব। রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো শাশুড়ির জন্য এখন একটুখানি ডালিয়া বানাবো। অ্যাকচুয়ালি আমার শাশুড়ির সুগার আছে, তাই শাশুড়ি রাতে ভাত খায় না, তো ওনাকে একটুখানি ডালিয়া বানিয়ে দেবো সব সবজি দিয়ে, আর আমাদের জন্য একটু সেদ্ধ ভাত করে নেব। ঘরে ছিলাম না দুদিন, তো বাজারঘাটও কিছু করা নেই। কালকে সকালে আবার শাশুড়ি বাজারে যাবে, বাজার টাজার করবে। তো আজকে রাতটা এইভাবেই চলে যাক, তারপর কালকে। এই যে সবজি কাটা হয়ে গেছে আমার, এখানে সিম, ফুলকপি, একটু মটরশুঁটি নিয়েছি। আর বর একটুখানি ঝুরি আলু ভাজা খেতে ভালোবাসে, তো বরের জন্য একটুখানি ঝুরি আলু ভাজা কেটে নিয়েছি। আর এখানে ডালিয়ার একটু মুগ ডাল আছে, তো শাশুড়ির ডালিয়াটা আগে বসিয়ে দিই, তারপরে আমাদের ভাতটা করে নেব।
তো বন্ধুরা, রান্না করার পর আর ভিডিও শ্যুট করা হয়নি, তো মাকেও খেতে দিয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।